আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদেরকে আজকে বিশেষ একটা ইন্ডাস্ট্রি, যেটা হলো সরকারি একটা কাজের বড় একটা প্রজেক্ট আমি দেখাচ্ছি। তবে প্রজেক্টটা দেখানোর মানে হচ্ছে এই প্রজেক্টে আমাদের দীর্ঘদিন কাজ করতে হবে। যেটা হলো এই প্রজেক্টে মানে আমরা যেই মিক্সারগুলো ঢালাইগুলো করি, এই প্রজেক্টে সেই ঢালাইগুলো প্রতিনিয়ত আসে। হ্যাঁ, তো আজকে আমাকে একটু এখানে কাজের জন্য একটা গাড়ি কিছু মাল চেক করার জন্য আমাকে আনছে। তো এটাকে মক্তবার বলে, মক্তবার চেক করার জন্য। তো সেই জন্য দেখেন আমি কতটুকু জায়গা নিয়ে আপনাদেরকে আমি যদি দেখাই, অনেকগুলো জায়গা, এখানে অনেকগুলো মানুষ নিখুঁতভাবে কাজ করতেছে, অনেকগুলো বকলেম, ক্রেন, যা কিছু আছে। এটা তো আমি আপনাদেরকে একটু ছোটোভাবে দেখাচ্ছি, আমি যদি আরও ভালো করে আমি একটু দেখাচ্ছি বিশাল একটা ইন্ডাস্ট্রি এরিয়া নিয়ে। হ্যাঁ, তো বিশাল এরিয়াটা মানে হচ্ছে, তবে এইটা সম্পূর্ণ একটা পাহাড় ছিল। দেখেন পাহাড়কে তারা কিভাবে কেটে কেটে পাহাড়ের উপরে সব পাহাড়কে ছন্ন মানে কেটে কেটে এখানে বিশাল একটা প্রজেক্ট করবে। প্রজেক্টটা কী করবে সেটা আমি জানি না, তবে সাইডে আরেকটা ফ্যাক্টরি দেখাচ্ছি যে রাস্তা দিয়ে গাড়ি চলে, গাড়িতে চলতেছে রাস্তার মধ্যে। আমি একটু রাস্তাটা আপনাদেরকে একটু শেয়ার করতেছি। রাস্তার ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা একটা নাকেল, এটা হলো কুরিয়ার সার্ভিস, ঠিক আছে। নাকেল কোম্পানির নাম হচ্ছে, সৌদি আরবের খুব বড় একটা কোম্পানি নাকেল, এটা হলো কুরিয়ার সার্ভিস। এখান থেকে আপনি যে কোনো মুহূর্তে আপনি যখন যেখানে মানে সৌদি আরবে তো যে কোনো মুহূর্তে সবখানে যাওয়া যায় না, যেমন বাংলাদেশের ভিতরে ডাইরেক্ট হোম ডেলিভারি, এটা হচ্ছে নাকেল কোম্পানি। হ্যাঁ, দেখেন অনেক গাড়িতে নাকেল লেখা আছে। তো আরও যদি আপনাদেরকে একটু দেখাচ্ছি, হ্যাঁ, তো এই হলো বিশাল একটা এরিয়া। তো ভিডিওটি আপনাদের কাছে আসলে কেমন লেগেছে আমি জানি না, তবে অনেকটাই এরিয়া নিয়ে কাজটা করা হয়, তবে আমি সেই জন্য আপনাদেরকে আমি একটু দেখানোর সুযোগ করতেছি, আরও দেখাচ্ছি। আসলে এখানে মনে হচ্ছে যে এই প্রজেক্টের কাজ দিয়ে, ঠিক আছে, এই প্রজেক্টে যত টাকা ইনভেস্ট করবে আমার মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশে, ঠিক আছে, আমাদের বাংলাদেশে এই প্রজেক্টের কাজ দিয়ে মনে হচ্ছে একটা জেলাকে, হ্যাঁ, একটা উপজেলাকে পুরাভাবে মানে একটা ইয়া দিয়ে কি বলে কয় না, মানে সর্বোচ্চ শৌখিনতার দিক দিকে যতটুক মানে টাকা খরচ করা লাগবে একটা জেলাকে এইভাবে সাজিয়ে নিতে পারবে শুধু এই এই জায়গার টাকাটা দিয়ে। এই কিছু মনে করেন সব মিলিয়ে মনে করেন এক মাইলের ভিতরে, হ্যাঁ, মানে সব দিকে এক মাইল, এদিকে এক মাইল, ওদিকে এক মাইল, এদিকে এক মাইল, এই এই এক মাইল জায়গার ভিতরে মানে এই কাজগুলো করতেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।